তোমাদের দিদিভাই সাজুগুজু করে যেন কোথায় যাবে। বেরিয়ে পড়েছে। আজকে লক্ষ্মী পুজো, তাই তোমাদের দিদিভাই আলপনা আঁকেছে। কেমন আলপনাগুলো হয়েছে তোমরা কমেন্ট বক্সে জানিও। মা বসে আছে, এই যে তোমাদের দিদিভাই বসে আছে লক্ষ্মী দেবীর সামনে, দেবীকে আরাধনা করছে প্রদীপ জ্বালিয়ে। পুজো কেমন হচ্ছে কমেন্ট বক্সে জানিও। তোমাদের দিদিভাই লক্ষ্মী পূজাটা নিজের হাতে করতে চায়, তাই নিজে করছে। দেখতে থাকো বন্ধুরা কিভাবে পূজা করতে থাকে তোমাদের দিদিভাই। পরপর বেলপাতা, ফুল সব রকম দিয়ে দেবীকে আরাধনা করছে। ঠাকুরকে ফুল দিয়ে এবারে ঘটে ফুল বেলপাতা যা যা লাগে ঘটে দিয়ে দিচ্ছে দিদিভাই। কুচুর হাতে ফুল দিয়ে তুলসী তলায় প্রণাম করে আসতে বলছে। তুলসী তলায় ফুল দিয়ে তুলসী দেবীকে প্রণাম করে আসতে বলছে। এই যে বাইরে লাইট না থাকার কারণে অন্ধকারে তুলসী দেবীকে ফুল দিয়ে আমাদের কুচু প্রণাম করে চলে আসছে।
জোরে দাও।
পুজো এখন জোর কদমে তোমাদের দিদিভাই করছে। এদিকে মা প্রসাদ তৈরির কাজ চালাচ্ছে। আস্তে আস্তে মা প্রসাদ তৈরি করছে, ঠাকুরের প্রসাদ সবাইকে দেওয়ার জন্য। পরপর ঠাকুরকে ফুল দিয়ে দিচ্ছে, প্রায় সব ঠাকুরকে ফুল দিয়ে দিচ্ছে পরপর। এখন প্রদীপ দিয়ে লক্ষ্মী দেবীকে আরাধনা করছে, যাতে লক্ষ্মী দেবী বাড়িতে ধনধান্য ভরে দেয়, এই জন্য দেবীকে ভালো করে প্রদীপ দিয়ে আরাধনা করছে। পুজো শেষ হওয়ার সঙ্গে সঙ্গে লক্ষ্মী দেবীর সামনে তোমাদের দিদিভাই প্রণাম করে লক্ষ্মী দেবীকে জানাচ্ছে, ঘরে যেন সুখ শান্তি সমৃদ্ধি এবং ঘরে যেন ধনধান্যে পরিপূর্ণ থাকে। কেমন হয়েছে বন্ধুরা, কমেন্ট বক্সে জানিও তোমাদের দিদিভাইয়ের পূজা।